সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী আপনাদের সকলকে জানাই সালাম। আমার হাতে আপনারা রব্বানী কনস্টিটিউশন দেখছেন। এই রব্বানী কনস্টিটিউশন মতে কোরআনের মোহাম্মদুর রসুলুল্লাহ শিক্ষিত হন, যে মোহাম্মদ একটি উপাধি চরিত্র, কিন্তু ইতিহাসের মোহাম্মদ, যাকে আমাদের দেশের উলামা লীগ এবং উলামা দল এরা মেনে চলে, তিনি নিজের ব্যাপারে নিজেই বলছেন যে আমি শিক্ষিত না, মূর্খ, মহামূর্খ, অশিক্ষিত এবং সকল জাহেলদের গডফাদার। কোরআনের মোহাম্মদুর রসুলুল্লাহ কিভাবে শিক্ষিত হন, আসুন আমরা প্রথমে এই কোরআনের ৬ নম্বর সূরা আল আনআমের ১৫৩ আয়াত থেকে জানি, ওয়ান্না হাযা সিরাতি মুস্তাকিমান ফাত্তাবিউহু ওয়ালা তাত্তাবিউস সুবুলা ফাতাফাররাকা বিকুম আন সাবিলি যালিকুম ওয়াসাকুম বিহি লাআল্লাকুম তাত্তাকুন। আর এই কোরআনই হচ্ছে, আল্লাহ বলেন এই কোরআনই হচ্ছে আমার পথ যা সুপ্রতিষ্ঠিত, সুতরাং তোমরা সেই কোরআনের পথেরই অনুসরণ করো, তোমরা নানান পথে যাবে না মোটেই, নইলে তোমরা আল্লাহ তাআলার একটি পথ থেকেই তো বিচ্ছিন্ন হয়ে পড়বে। তোমাদেরকে এসব ব্যাপারে ওসিয়াত করেছেন যেন তোমরা মুত্তাকিন হতে পারো। নানান পথ আমাদের দেশের যত মৌলবী রয়েছে, বিশেষ করে উলামা লীগ এবং উলামা দল, এদের সকলের কাছে নানান পথ রয়েছে। ইনায়েতুল্লাহ আব্বাসীর কাছে একটি পথ রয়েছে, শায়েখে চরমোনাইয়ের কাছে আরেকটি পথ রয়েছে, দেওয়ানবাগের পীরের কাছে একটি পথ রয়েছে, শর্ষিনার কাছে আরেকটি পথ রয়েছে, ঠিক একই কায়দায় চন্দ্রপাড়ার কাছে একটি পথ রয়েছে, আটরশির কাছে আরেকটি পথ রয়েছে, কুতুববাগের কাছে আরেকটি পথ রয়েছে, দেওবন্দীদের কাছে একটি পথ রয়েছে, হিফাজতিদের কাছে আরেকটি পথ রয়েছে, তাবলিগি সাদ গ্রুপের কাছে একটি পথ রয়েছে, জুবায়ের গ্রুপের কাছে একটি পথ রয়েছে, ইলিয়াস আত্মার গ্রুপের কাছে একটি পথ রয়েছে, জামাত শিবিরের কাছে একটি পথ রয়েছে, তরিকতের কাছে একটি পথ রয়েছে, বেরেলভিদের কাছে একটি পথ রয়েছে, কাদিয়ানীদের কাছে একটি পথ রয়েছে, বাহাই এবং আগাখানীদের কাছে একটি পথ রয়েছে। এইভাবে বিএনপি মার্কা মুসলমানদের কাছেও একটি পথ রয়েছে, আবার বিএএল মার্কা মুসলমানদের কাছেও একটি পথ রয়েছে। এরা সবাই কোরআনের শিক্ষিত মোহাম্মদুর রসুলুল্লাহর বিপক্ষে কাজ করে চলেছে, সেই ইতিহাসের মোহাম্মদ সাহেবকে আঁকড়ে ধরে।
এবার আসুন কোরআনের মোহাম্মদুর রসুলুল্লাহ কিভাবে শিক্ষিত আর কিভাবে আমাদের সকলকে এই কোরআনের মাধ্যম দিয়ে হালাল হারামের কথা বলেন। ৬ নম্বর সূরা আল আনআম এর ১৫১ নম্বর আয়াত থেকে জানবো। সেখানে বলা হচ্ছে, কুল, তুমি বলে দাও। মোহাম্মদুর রসুলুল্লাহকে আল্লাহ কি বলছেন? তুমি বলে দাও, তাআলাও, তাআলাও মানে তোমরা সবাই এসো, আতলু, আমি তিলাওয়াত করে শোনাচ্ছি, মা হাররামা রব্বুকুম আলাইকুম আল্লা তুশরিকু বিহি শাইআন ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ওয়া লা তাকতুলু আওলাদাকুম মিন ইমলাক নাহনু নারযুকুকুম ওয়া ইয়্যাহুম ওয়া লা তাকরাবুল ফাওয়াহিশা মা যাহারা মিনহা ওয়া মা বাতান ওয়া লা তাকতুলুন নাফসাল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক যালিকুম ওয়াসাকুম বিহি লাআল্লাকুম তাকিলুন। তুমি বলে দাও, এসো তোমরা, আমি পড়ে শোনাচ্ছি যা তোমাদের রব তোমাদের জন্য হারাম করেছেন, যেন তোমরা রবের সাথে কাউকে শরিক না করো আর মা বাবার সাথে তোমরা অবশ্যই সদ্ব্যবহার করবে। অভাবের আশঙ্কায় নিজেদের সন্তান সন্ততিকে কোরআনের সত্য বিদ্যা না শিখিয়ে কতলের মাধ্যমে শেষ হতে দিবে না, কারণ আমি তো তোমাদেরকে রুজি দান করে থাকি আর তাদেরকেও। তোমরা প্রকাশ্য কিংবা গোপন অশ্লীলতার কাছেও যাবে না। তোমরা এমন কাউকে হত্যা করবে না আল্লাহ যাকে হত্যা করতে নিষেধ করেছেন, তবে ন্যায় বিচারের কথা ভিন্ন। এসবের ব্যাপারে আল্লাহ তোমাদেরকে ওসিয়াত করেছেন যেন তোমরা নিজেদের বুদ্ধি বিবেচনা কাজে লাগাতে পারো। এই হচ্ছে মোহাম্মদুর রসুলুল্লাহর স্টেটমেন্ট। এখন ইতিহাস, হাদিস, ফলসাফা, উলামা লীগ, উলামা দল, এদের পক্ষ থেকে যখন আমরা একজন নামের মোহাম্মদকে খুঁজে পাই 1400 বছর পিছনে যেয়ে, তো মনে রাখবেন কোরআনের ভিতরে সর্বমোট 24 জন নবী রাসূলদের কথা আমরা খুঁজে পাই। তার ভিতরে 19 জন নবী প্লাস রাসূল আর 5 জন স্পেশাল রাসূল। এর ভিতরে মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ বলতে কেউ নেই। ইসলামের 19 জন নবীদের নাম যাদের তালিকায় নেই, 100 বছর পূর্বের যে ভারতের গুলাম আহমদ কাদিয়ানী সাহেব যিনি নবী হওয়ার দাবি করেছেন, যাকে বাংলাদেশের আরএফএল এবং প্রাণ গ্রুপ অফ কোম্পানির আহমাদিয়া মুসলমানেরা মেনে চলেছেন, এমনকি নেই কোরআনে 1400 বছর পূর্বের আরব্য নবী মুসলমান শিয়া সুন্নি সালাফিদের বানানো হজরত মোহাম্মদ নাম যাকে বাংলাদেশের এই উলামা লীগ, উলামা দল এরা সবাই মানে। আপনি আর আমি কোরআনকে যদি জিজ্ঞেস করি, আমরা সবাই মিলে জিজ্ঞেস করি যে কতজন নবীদের ইক্তেদা করতে হবে, তো আল্লাহ মোহাম্মদুর রসুলুল্লাহর মাধ্যম দিয়ে সিল লাগিয়ে দিয়েছেন, মোহাম্মদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন।
১৯ জন। তা আসুন আমরা তাদের নামগুলি একটু জেনে নিই। ইব্রাহিম, ইসহাক, ইয়াকুব, নূহ, দাউদ, সুলাইমান, আইয়ুব, ইউসুফ, মুসা, হারুন, জাকারিয়া, ইয়াহিয়া, ঈসা, ইলিয়াস, ইসমাইল, আল ইয়াসা, ইউনুস, লুত, ইদ্রিস। এই ১৯ জন নবী, এরা আবার রাসূলও। এছাড়া এদের যখন আমরা পরিচয় জানতে চাইব, কোরআনের ৬ নম্বর সূরা আল আনআমের ৮২ থেকে ৮৬ আয়াতগুলি এবং ১৯ নম্বর সূরা মারিয়ামের যখন আমরা ৫৬ নম্বর আয়াত দেখব তখন খুঁজে পাব। তো এদের সকলের ব্যাপারে আল্লাহ বলছেন ৬ নম্বর সূরা আল আনআমের ৮৯ এবং ৯০ আয়াত দুটিতে, এরাই তো সেই দল যাদেরকে লিখিত আল কিতাব সর্বক্ষেত্রে পরিচালক এবং নবুওয়াত দান করেছি। উলাইকাল্লাযীনা আতাইনাহুমুল কিতাবা ওয়াল হুকমা ওয়ান নুবুওয়া। ওরা যদি সেসব অমান্য করে তাহলে ওদের উপরে এমন ধরনের লোকজন মোতায়েন করে দিব যারা কোনোদিন অমান্যকারী হবে না। এরাই তো সেই দল যাদেরকে আল্লাহ সত্য সনাতন পথের অনুসারী করেছেন। সুতরাং ফাবি হুদাহুম ইকতাদি, তুমিও তাদের হিদায়াতের ইক্তেদা করো। তুমি বলে দাও, আমি এই কোরআনের পারিশ্রমিক চাই না তোমাদের কাছে, এই যে সারা জাহানের জন্য একমাত্র উপদেশ। মোহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশিমের ইতিহাস থেকে আমরা জানি, যখন হীরা গুহাতে বসে তিনি ধ্যান করতেন তখন তার কাছে ফেরেশতা আসে। ফেরেশতা বলে ইকরা, জবাবে তিনি বলছেন মা আনা বিকারি। তো আমি যশোরী কোনোদিন আরব্য মোহাম্মদ ইবনে আবদুল্লাহকে অশিক্ষিত মূর্খ বলি না, বরং ৪০ বছর বয়সকালে উনি নিজেই বলেছেন মা আনা বিকারি, যার অর্থ হলো আমি লেখাপড়া জানি না, আমি মূর্খ। তো মানুষ আইনের বই বুঝে পড়ে, ডাক্তারি বিদ্যার বইও বুঝে পড়ে, ইঞ্জিনিয়ারিংয়ের বইও বুঝে পড়ে, অন্য আরও যত বিদ্যা রয়েছে এই বিদ্যার বইগুলো বুঝে পড়ে। আর পড়ে বোঝার জন্যই, পঠিত বইয়ের তথ্য জ্ঞান নিজের মধ্যে ধারণ করার জন্যই পড়ে। তাহলে কোরআনকে কেন না বুঝে পড়া হবে? এই কোরআনের ভিতরে কোথাও মোহাম্মদ ইবনে আবদুল্লাহর খোঁজও নেই। এই কোরআনে কোনো একটি আয়াতে নেই যে মোহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিবের উপরে কোরআন নাজিল হয়, এও নেই।
কোরআনে যে পাঁচজন স্পেশাল রাসূলদের কথা বলা হয়েছে, সেই পাঁচজনের ভিতরে মোহাম্মদ ইবনে আবদুল্লাহ নেই, কিন্তু মোহাম্মদুর রসুলুল্লাহ রয়েছে, আহমদ রসুল রয়েছে, শোয়েব রসুল রয়েছে, সালেহ রসুল রয়েছে, হুদ রসুল রয়েছে। তো মোহাম্মদ আয়াত প্রচারের কারণে প্রশংসিত উপাধি ধারণকারী। তাই কোরআনের ৩৩ নম্বর সূরা আল আহজাবের ৪০ নম্বর আয়াতে কি বলা আছে? মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকির রাসূল আল্লাহি ওয়া খাতামান নাবিয়িন ওয়া কানা আল্লাহু বিকুল্লি শাইইন আলিমা। আয়াত প্রচারের কারণে প্রশংসিত উপাধি ধারণকারী মোহাম্মদ তোমাদের মধ্যকার কোনো পুরুষের বাবা, দাদা, নানা, পরনানা নয়, কিন্তু মোহাম্মদ আল্লাহ তাআলার বার্তাবাহক রাসূল এবং সকল বিশেষ খবরদাতা নবীদের সিলমোহর। আর আল্লাহ প্রত্যেকটি জিনিস বেশ ভালো করে জানেন। কিন্তু ইতিহাসের মোহাম্মদ কারোর না কারোর বাবা, কারোর না কারোর নানা, কারোর না কারোর পূর্বপুরুষ। এমনকি আমরা আজ ২০২৪ সালে এই যে স্বাধীনভাবে দ্বিতীয়বার বাংলাদেশ আমাদের শিক্ষার্থী ভাই বোনেরা স্বাধীন করে দিল, এই দেশে আমরা যারা বেঁচে আছি আমাদের পূর্বপুরুষদের একজন কিন্তু ১৪০০ বছর আগের মোহাম্মদ ইবনে আবদুল্লাহ। তাই বলে সেই লোকটি মোহাম্মদুর রসুলুল্লাহ না। এর কারণ হলো কোরআনের মোহাম্মদ এটি চলমান, রাসূল এটি চলমান। আর চলমান কি উপাধি? এই উপাধি অর্জন করতে হলে আপনাকে কি করতে হবে? এই উপাধি অর্জন করতে হলে আপনাকে কোরআনের পাঁচটি দাবি মানতে হবে। একটি হচ্ছে কোরআনকে 100% বিশ্বাস করা, ২ নম্বর হচ্ছে কোরআনের ভাষায় কোরআনকে শেখা, ৩ নম্বর হচ্ছে মাতৃভাষায় কোরআনকে জানা, ৪ নম্বর হচ্ছে কোরআন মতে জীবন কাটানো, ৫ নম্বর হচ্ছে কোরআনের তাবলিগ করা। তো এখন এই পাঁচটি যখন আপনি ধারণ করে নিতে পারবেন তখন আপনি আয়াত প্রচার করবেন, যখন যখন করবেন তখন তখন আপনি মোহাম্মদ উপাধি পাবেন। যেমন আমাদের দেশ থেকে আজকে প্রধানমন্ত্রী আমাদের দেশে এই মুহূর্তে নেই। প্রধানমন্ত্রী কি করেছে? এত বেশি পাপ করেছে, প্রধানমন্ত্রী হতে গেলে যে এত বড় বড় পাপ করতে হয় সেটি আমাদের দেশের প্রধানমন্ত্রীগুলিকে আমরা দেখে এখন জেনেছি, সবাই কিন্তু মানুষ খুন করেছে, ভালো কাজ কেউ করেনি।
আবার প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী যেমন একটি উপাধি, প্রেসিডেন্টও তেমন একটি উপাধি। প্রেসিডেন্টদের আমরা যখন অতীতের ইতিহাস দেখি তারাও ভালো কিছু করেনি, এখন চুপ্পু রয়েছে, থাকবে না। তো এই উপাধি সবসময় থাকে, এটি অর্জন করতে হয়। খুনি হাসিনা যেভাবে হোক অর্জন করেছিল, কিন্তু ধরে রাখতে পারেনি। ইতিহাস এমনভাবে তার ব্যাপারে রচনা করে যাচ্ছে যে এই রকম খুনি হাসিনার মতো আর একজন লেডি পৃথিবীতে আসেনি, হয়তো সামনে আসবেও না। আর আমাদের শিক্ষার্থী ভাই বোনেরা এখন শিক্ষার কার্যক্রম যখন পাঠ্যপুস্তক পরিবর্তন করবেন, তখন এই খুনি হাসিনা নিয়ে আর তার মতো যারা এই পৃথিবীতে মানুষ খুন করেছে এদের সকলের ইতিহাস তুলে ধরবে। পৃথিবীতে যারা মানুষ খুন করেছে তাদেরকে খুনি বলুন, যারা পৃথিবীতে এই খুন, এই রক্ত এবং খুন এটি পছন্দ করে, মানুষ মেরে, তাদেরকে খুনি বলা হয়। তো খুনি একটি উপাধি, তদ্রূপ চোর একটি উপাধি। তো আমাদের দেশ থেকে যারা লুটে পুটে ভিন দেশে নিয়ে গেছে এবং দেশে বসে খাচ্ছে, এদের সকলের ইতিহাস এখন জাতি পড়বে। তো আপনাকে চোর হতে গেলে চুরি করা শিখতে হবে, চুরি একটা বিদ্যা। ডাকাত হতে গেলে ডাকাতি করা শিখতে হবে, ডাকাত একটি বিদ্যা। ঠিক প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী এ দুটি উপাধি, এমপি মন্ত্রী এও উপাধি, কারুন, ফেরাউন, হামান এগুলি সব উপাধি, ইবলিস এবং শয়তান এগুলি সব উপাধি। তদ্রূপ রাসূল উপাধি, রাসূল আল্লাহ, আল্লাহ তাআলার বার্তাবাহক, নবীউল্লাহ আল্লাহ তাআলার বার্তার বিশেষ খবরদাতা। তো নবী একটি উপাধি, রাসূল একটি উপাধি, তদ্রূপ মোহাম্মদ একটি উপাধি। কোনো ব্যক্তি নিজের সন্তানের নাম নবী রাখে না, কোনো ব্যক্তি নিজের সন্তানের নাম রসুলও রাখে না। আবার অনেক মূর্খরা রাখে, যেমন আমি বার্গার কিংয়ে ওভারটাইম করি শনিবার রোববার 5 ঘন্টা করে। তো বার্গার কিংয়ে আমাদের একজন আফগানিস্তানের ভাই রয়েছে, তার নাম রসুল। তা আমি জিজ্ঞেস করলাম তোমার এই নাম কে রেখেছে? বলছে আমার মা। তবে সে আবার শিয়া মুসলমান। তা বললাম তোমার নাম রসুল রাখলো, মানুষ তো গোলাম রসুল রাখে, না হলে অন্যভাবে রাখে, কয় আমার মা রসুল রেখেছে সেটাই চলছে, তো যার মানে তাকে সবাই রসুল বলে ডাকে, তাই বলে সে কি রসুলুল্লাহ? না। রসুলুল্লাহ হতে গেলে আপনাকে বিশেষ বার্তাবাহক হতে হবে। বিশেষ বার্তাকে কি করতে হবে? প্রচার করতে হবে। তাই আল্লাহ ৫ নম্বর সূরা আল মাইদা ৬৭ নম্বর আয়াতে বলে দিয়েছেন, ইয়া আইয়ুহার রাসূল, হে বিশেষ বার্তাবাহক রাসূল, বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রব্বিক, তুমি তাবলিগ করো ওই জিনিসের যা তোমার দিকে তোমার রবের পক্ষ থেকে নাজিল হয়েছে। ঠিক মোহাম্মদ আয়াত প্রচারের কারণে প্রশংসিত উপাধি আল্লাহ তাআলার দৃষ্টিতে। এটি কেউ যদি কারো সন্তানের নাম রাখে তাই বলে সে রসুলুল্লাহ হয়ে যায় না। তো মোহাম্মদুর রসুলুল্লাহ আয়াত প্রচারের কারণে প্রশংসিত উপাধি ধারণ করে আল্লাহ তাআলার বার্তাবাহক হয়। তাই বলে বনু হাশেমের কুরাইশের একজন সন্তান ৪০ বছর বয়সে বলছে মা নাবি কারি, আমি পড়ালেখা জানি না, নাম তার মোহাম্মদ, রেখেছে কে? তার ফ্যামিলির লোকেরা। তাই বলে সে মোহাম্মদুর রসুলুল্লাহ হবে? কোনোদিন না। মোহাম্মদুর রসুলুল্লাহ হতে গেলে আপনাকে কোরআনের ৫টি দাবি পুঙ্খানুপুঙ্খরূপে মানতে হবে, তাই তারপরে যে আপনি হতে পারেন। এখন আপনি ৫টি দাবি মানেন না বা ৫টি দাবি আপনি অর্জন করতে পারলেন না, কিন্তু আপনি মোহাম্মদুর রসুলুল্লাহ সঙ্গী সাথী হতে পারবেন। আর এই মোহাম্মদুর রসুলুল্লাহ চলমান, আর মোহাম্মদুর রসুলুল্লাহ সঙ্গী সাথীরা উলামা লীগ আর উলামা দল হয় না। আর আমাদের দেশে যারা এই মৌলভী সমাজ রয়েছে, যারা ধর্মজীবী করে খায়, যারা শিয়া মুসলমান, সুন্নি মুসলমান, সালাফি মুসলমান বা অন্যান্য মুসলমান, এরা মোহাম্মদুর রাসুলুল্লাহর কেউ না। এরা হচ্ছে সবাই মোহাম্মদ ইবনে আবদুল্লাহকে মোহাম্মদুর রসুলুল্লাহ মনে করে ভ্রূণের শিকার হয়ে এরা তাকেই প্রমোট করে চলছে এবং সবাই আলাদা আলাদা বেশভূষা, আলাদা আলাদা প্ল্যাটফর্ম, আলাদা আলাদা স্টেশন, আলাদা আলাদা সিলেবাস তৈরি করে নিয়ে চলছে তো চলছেই। আর এরা একে অপরকে পছন্দ করে না। আর চলমান মোহাম্মদুর রসুলুল্লাহ সঙ্গী সাথী নিয়ে Quran বলছে ৪৮ নম্বর সূরা আল ফাতাহ এর ২৯ নম্বর আয়াতের শুরুতে মোহাম্মদুর রসুলুল্লাহ আয়াত প্রচারের কারণে প্রশংসিত উপাধি ধারণকারী মোহাম্মদ আল্লাহ তাআলার বার্তাবাহক রাসূল, ওয়াল্লাযীনা মাআহু, আর যারা তার সঙ্গী সাথী, আশিদ্দাউ আলাল কুফারি রুহামাউ বাইনাহুম, তারা আয়াত গোপন করার কারণে যারা কাফের এদের ব্যাপারে কঠোর এবং নিজেদের মধ্যে রহমদিল। তো এখন যদি আপনারা মনে করেন আমাদের দেশে শিবির মার্কা মুসলমান যারা রয়েছে, জামাত শিবির মার্কা, বিএনপি মার্কা বা বিএল মার্কা বা উলামা লীগ, উলামা দল, এরা সবাই মোহাম্মদুর রসুলুল্লাহ সঙ্গী সাথী? আদৌ না। এরা সবাই মোহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশেমের উম্মত।
এখন আপনাকে চিন্তা করতে হবে আপনি কোনটি ফায়সালা করবেন, মোহাম্মদুর রসুলুল্লাহ সঙ্গী সাথী হবেন না মোহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশেমের উম্মত হবেন? ফায়সালা আপনার কাছে। আশা করি এই ছোট্ট লেকচার থেকে আপনারা আসল মোহাম্মদুর রসুলুল্লাহ এবং ফেক মোহাম্মদ ইবনে আবদুল্লাহ বুঝতে পেরেছেন।